ওই দল ক্ষমতা ছিল তো ওই দলের সভাপতি, ওই দল শেষ। আর না মিয়া, আমি কি আর ওই দল করি নাকি? আমি তো দল পাল্টাই দিচ্ছি। করতাম আমি আওয়ামী লীগ, এখন করি বিএনপি, আগামীতে হতে পারি যদি একজন এমপি। ঠিক কিনা জোরে বলেন? করতাম আমি আওয়ামী লীগ, এখন করি বিএনপি, আগামীতে হতে পারি যদি একজন এমপি, আগামীতে হতে পারি যদি একজন এমপি। মন্ত্রী হইলে বিদেশে ঘুরিব উড়োজাহাজে চড়ি, ফাইভ স্টার রেস্টবিনে বলো কেমন বাংলা গড়ি। ঠিক না? বাংলাদেশের মূর্খ জনতা বুঝিতে চায় না কিছু, বাংলাদেশের মূর্খ জনতা বুঝিতে চায় না কিছু, দল বদলাই যাহাদের লাগে তাহারাই লাগে পিছু। যারা বারবার দল বদলায় তারা আসলেই মানুষ না মুনাফিক। এই দল যখন আসে এই দলে, ওই দল যখন দেয় ওই দলে। মূলত আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এই মুনাফিকদের অবস্থান হবে ফিদ্দারকিল আসফালি মিনান নার। এক দল যখন ওই দলে এই বলে বারবার এক এক দল বারবার চেঞ্জ যারা করে, একবার মুসলমানদের কাছে এসে বলে আমরা মুসলমান, আবার ইহুদি নাসারার কাছে যায় বলে আমরা মুসলমানদের সঙ্গে ঠাট্টা করি। আমার আল্লাহ পাকের কথা অনুযায়ী এই সমস্ত বান্দারা এক নম্বরের মুনাফিক, ঠিক কিনা? এ ভাইরা আমার, এই জন্য হায়াতের মধ্যে যতদিন থাকবো গোলামি হবে কার? আমরা চাকরি করি কার? আলহামদুলিল্লাহ, এদেশে যতগুলা মানুষ ইসলামী রাজনীতি করে কোনোদিন দল পাল্টায় না। দল পাল্টাইলেও ইসলামের মধ্যেই থাকে, বের হয় না। ঠিক কিনা জোরে কন? যারা এটার বাহিরে করে এরা যখন যেদিকে ছাতা, যেদিকে বৃষ্টি সেদিকেই ছাতা, অর্থাৎ এরা হলো ছাতাবাদী দল। ঠিক কিনা জোরে কন? বৃষ্টি আসছে তো ছাতা এদিকে ধরবো, ওদিকের বৃষ্টি শেষ এদিকে ধরবো। এটা যেন না হয়। মুসলমান আল্লাহর গোলামি করতে যায় বাধা আসবে একশো বার, বাধা আসবে এক কোটি বার, জেলখানা যাওয়া লাগবে যাব। মুসলমান জেলখানাকে কোনোদিন পরোয়া করতে পারে না, আর তারা জেলখানাকে পরোয়া করে বলেই দল নাই তো দলের পাত্তাও নাই, বাস শেষ, আমি অন্য দল। এই জন্য আমরা চাকরি করি কার? আল্লাহ। দল করবো কার? আল্লাহ আমাদেরকে খাওয়ায়, আল্লাহ আমাদেরকে পড়ায়, আল্লাহ আমাদেরকে লালন পালন করে, দুনিয়ার সব নিয়ামত মাওলা আমাদেরকে দেয়। এই কারণে এই দুনিয়াতে যতদিন বাঁচবো ততদিন মাওলার গোলামি করব। আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলামি না করার পরেও কিন্তু মাওলা কোনোদিন আপনার আমার বেতন কাটা দেয় নাই। ওই যে মানুষ তার কর্মচারীর বেতন কেটে দেয়, কিন্তু আল্লাহ পাক যদি চাইতেন জোহরের নামাজ না পড়ার কারণে দুপুরের খাবার খেতে পারবা না, খাবার বন্ধ হয়ে যাবে, চাইলে পারতেন কিনা?
মাগরিবের নামাজ না পড়লে রাতের খাবার খাইতে পারবা না, এশারের নামাজ না পড়লে ঘুমের মধ্যে যেতে পারবা না, চোখে ঘুম আসবে না। আমার মাওলা যদি চাইতো প্রত্যেকটা বান্দাকে আটকায় দিতে পারতো, কিন্তু আটকায় না। কিন্তু আটকায় না বলে এটাও মনে করেন না আল্লাহ মনে হয় আপনার অনেক নিয়ামত দিয়ে দিছে। বরং আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মা কানা রব্বুকা নাসিয়া, এ রাসূল, আপনার রব ভুলে না, ছাড় দেয় লেকিন ছেড়ে দেয় না। ছাড় দিয়া দেখে কত বছর রাজত্ব করে দেখি না, ছাড় দিয়া দেখে কত দূর আগায় যায় দেখি না। যখন দেখে কিরে এটা আগাইতে আগাইতে হালতটা এমন হয়ে গেছে যে কিছুদিন পরে নিজেরা খোদা দাবি করে ফেলতে পারে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বেশি কিছু লাগে না, টাইম দেয়া যায় চল্লিশ মিনিট যা। কথা কয় না, কথা ধরে বলেন ঠিক কিনা? ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলে পারে কি পারে না? এখান থেকে শিক্ষা নেওয়া উচিত। হাসার জন্য বলি না, খুশি হওয়ার জন্য বলি না, চিল্লানোর জন্য বলি না। যারা এখান থেকে শিক্ষা না নিবে তাদের হালত তাদের চাইতেও খারাপ হবে। এই জন্য মুসলমান নবীর উম্মত, মাওলা পাক যেহেতু আপনাকে আমাকে চাকরি দিয়ে দিয়েছেন, চাকরিটা সুন্দর মতো করার নাম হলো বুদ্ধিমানের কাজ। যত বেশি চাকরি করবেন, চাকরির পাশাপাশি যদি ওভার টাইম করতে পারেন, বেতন বাড়তে বাড়বে না কমবে? বাড়বে। ফজর, জোহর, আসর, মাগরিব, এশার নামাজ পড়লেন, বাড়তি কিছু যদি পড়েন ওভার টাইম, ইনশাআল্লাহ মূল বেতনের মধ্যেও যদি কোনোদিন কমতি পড়ে যায়, ওইখান থেকে ওখান থেকে টান মান দিয়া আল্লাহ পাক বান্দাকে জান্নাতের ফয়সালা করে দিবে। এটা হলো আল্লাহ পাকের চাকরি, এর চেয়ে বড় চাকরি আর কি হইতে পারে? দেখেন এ ভাইরা আমার, এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে অনেক কিছু শিখাইলেন, সম্পদ দিলাম, নিয়ামত দিলাম, সব কিছু তোমাকে আমি আল্লাহ পাক দান করলাম, এগুলো আমি আল্লাহর তরফ থেকে বান্দা তোমার জন্য নিয়ামত। এই নিয়ামতটা আমি আল্লাহ পাক তোমাকে দিলাম, তার মানে তুমি নিয়ামতের শুকরিয়া আদায় করবা। তুমি যদি নিয়ামতের শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ পাক নিয়ামতকে বাড়াবো না কমাবো? কি করবে? লাইন শাকারতুম লাআযীদান্নাকুম, বান্দা নিয়ামতের জন্য শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ পাক তোমার নিয়ামতের শুকরিয়ার বিপরীতে নিয়ামত বাড়াইবো। কোন ইমানদার বান্দা যদি শুকরিয়া আদায় না করে, জেনে রাখবা আমি আল্লাহ পাকের আযাব বড় কঠিন। ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ পাক তো এটা বলেন নাই, বান্দা যদি তুমি নিয়ামতের শুকরিয়া না করো জাহান্নামের মধ্যে তোমাকে দিব, নিয়ামতের শুকরিয়া না করলে বরকত নিয়ে যাব। আল্লাহ পাক এটা বলে দিয়েছেন, বান্দা নিয়ামতের শুকরিয়া যদি না করো, মনে রাখবা আমি আল্লাহর আযাব বড় কঠিন আযাব। তার মানে কি যে করবে আল্লাহ ছাড়া কেউ জানে না।
ইন্না আযাবি লাশাদীদ, আমার আযাব অত্যন্ত কঠিন। কঠিন বইলা কি বুঝাইলো? কি যে করব তুইও জানোস না, আমি ছাড়া কেউ জানে না, তখন বুঝিস। এই জন্য নিয়ামত গুলো যে আল্লাহ পাক দিল, এগুলোকে সুন্দর করে রাখা হেফাজতের দায়িত্ব তো আপনার আমার। সম্পদ হেফাজতের দায়িত্ব নিজের, নিজের সম্মান হেফাজতের দায়িত্ব নিজের। এ মুসলমান নবীর উম্মতেরা, যারা নিজেরা নিজেদেরকে ইমানদার বলে সম্বোধন করে, মুমিন বলে সম্বোধন করে, এরা যতই মুমিন বলে মানুষের সামনে নিজের পরিচয় দেখ না কেন, আমি আল্লাহর কথা অনুযায়ী এরা মুমিন নয়, এরা মুনাফিক, এরা বেঈমান। এরা মুনাফিক, এরা বেঈমান, এরা গাদ্দার, এরা নাফরমান। এরা মানুষের সামনে বোঝা আমি ইমানদার, কিন্তু তলে তলে ইসকনের সঙ্গে সম্পর্ক। মানুষের সামনে প্রকাশ করে আমি মুমিন, কিন্তু নিচে নিচে ইহুদি নাসারার সঙ্গে সম্পর্ক, খ্রিস্টানদের সঙ্গে সম্পর্ক। টাকার বান্ডিল পেয়ে নিজের ইমানটাকে বিক্রি করে দিয়েছে। মনে রাখবেন, একজন ইমানদার কোনোদিন টাকার কাছে বিক্রি হতে পারে? টাকা দিয়া বাজার সদাই করা যায়, ফল কিনা যায়, টাকা দিয়া গাড়ি কিনা যায়, বাড়ি করা যায়, লেকিন টাকা দিয়া মুমিনের ইমান খরিদ করা যায় না। ভাইরা আমার, এটা আপনার আমার ইমানের আলামত। ইমানদার যদি হয়ে যায়, একশো বার যদি মরণ বরণ করা লাগে আল্লাহর দ্বীনের জন্য, দ্বীন কায়েমের জন্য, হাজার বাধাও যদি আসে, জেলখানাও যদি যাওয়া লাগে, একজন ইমানদার কোনোদিন তারপরেও তার আল্লাহর দল থেকে অন্য কোনো দলে ট্রান্সফার হয় না। এটা ইমানদারের আলামত। আর দুনিয়ার রাজনীতি যারা করে, ক্ষমতায় যতদিন থাকে সরকার ততদিন তার দরকার, ক্ষমতার থেকে চলে যায় তখন ভিন্ন দলের সভাপতির নাম লেখায় নেয়। এটা হলো দুনিয়াবি মানুষের হাল।